Hello viewers, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে গতকালকে অর্থাৎ টেন্থ মে প্রকাশিত হয়েছে তোমাদের জন্য নতুন একটি নোটিশ। তো নোটিশে কি বলা আছে সমস্ত বিষয়টা জেনে নেবো আমরা এই ভিডিও থেকে, তাই ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য। ভিডিওটা দেখার পরে এই সম্পর্কিত বিষয়ে তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ থাকে ডেফিনেটলি ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশনে কিন্তু বলা হয়েছে in continuation of notification via memo number, memo number তোমরা দেখতে পাচ্ছ যে নোটিশটা কিন্তু বাইশে এপ্রিল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কিন্তু পাবলিশ করা হয়েছিল। Last date for online payment of assessment of short term courses session July two thousand twenty three to December two thousand twenty three under V T C S S T T C S is hereby extended up to thirty first May two thousand twenty four. তো তোমাদের যে শর্ট টার্ম কোর্সের ব্যাপারে কিন্তু আগেই বলেছিলাম, তোমরা অনেকেই যারা আছো মানে ছাত্রছাত্রী যারা এই মুহূর্তে হয়তো diploma করছো, প্যারালালি হয়তো স্টেট কাউন্সিলের আন্ডারে কিছু short term course করা যায়, ঠিক আছে, সেই শর্ট টার্ম কোর্সের সাথে কিন্তু অনেকেই তোমরা নিজেদেরকে ইনভলভ করেছো, ঠিক আছে, বা অনেকেই হয়তো পাস আউট হয়ে গেছো, অনেকেও হয়তো এই যে July two thousand twenty three থেকে December two thousand twenty three যে সেশনে সেখানে তোমরা শর্ট টার্ম কোর্সে নিজেকে ইনভলভ করেছিলে, ঠিক আছে। তো তোমাদের যে অ্যাসেসমেন্টের জন্য যে একটা ফি স্টেট কাউন্সিলকে পে করতে হয় সেই ডেটটা কিন্তু আগের নোটিশ অনুযায়ী ছিল টোয়েন্টি ফোর্থ অফ এপ্রিল থেকে tenth May two thousand twenty four পর্যন্ত, ঠিক আছে। কিন্তু সেই নোটিফিকেশনকে রেফারেন্স ধরে আজকে নতুন একটা নোটিফিকেশান বের হয়েছে এবং যেখানে বলা হয়েছে যে টেন্থ অফ মে অর্থাৎ গতকালকে পর্যন্ত তোমাদের যে অ্যাসেসমেন্টের ফি পেমেন্টের লাস্ট ডেট ছিল সেই ডেটটাকে কিন্তু এই মাসের লাস্ট ডে অর্থাৎ থার্টি ফার্স্ট মে পর্যন্ত কিন্তু এক্সটেন্ড করা হলো। তো তোমরা যারা এখনও পর্যন্ত ফি পেমেন্ট করোনি অ্যাসেসমেন্টের জন্য, ডেফিনেটলি তোমরা এই টাইম লাইনের মধ্যে তোমাদের যে নির্দিষ্ট ফি আছে সেটা কিন্তু স্টেট কাউন্সিলকে অবশ্যই সেই ফিটা পেমেন্ট করে দিও। তো এই ছিল ছোট্ট একটা আপডেট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.